সমাজে যদি আপনার ভালো পজিশন না থাকে, আপনার যদি টাকা পয়সা না থাকে, আ আপনার যদি আসলে আ একটা ভালো ব্যবসা বা ভালো চাকরি না থাকে, হ্যাঁ? তাহলে সমাজ আপনাকে মূল্য দিবে না ভাই। আর এটা সব জায়গাতেই। একটা বয়সে, একটা সময়ে, হ্যাঁ? যে যখন বন্ধু-বান্ধব থাকে, যে বয়সটায় বন্ধু-বান্ধব থাকে সেটা হাই স্কুল লেভেলে, হাই স্কুল লেভেলে, কলেজ লেভেলে, হ্যাঁ? যখন মানুষের বন্ধু-বান্ধব থাকে তখন অনেক ভালো সম্পর্ক থাকে সবার সঙ্গে। আর যখন আ সবাই সবার কাজে লেগে যায়, একটা সময় আসে যে সবাই সবার কাজে লেগে যায়। ঠিক আছে? যে তখন আসলে অ্যা আ সেখান থেকে যদি আপনি একটা ভালো জায়গাতে তাদের থেকে একটা বেটার জায়গাতে, একটা ভালো জায়গাতে যদি আপনি না যেতে পারেন, তাহলে বন্ধু-বান্ধব, আত্মীয়স্বজন কারো কাছে আপনার কোনো ভালো পজিশন থাকবে না ভাই, কোনো মূল্য থাকবে না। যারা একসময় আপনাকে গুরু বলে মানতো, যারা একসময় আপনার কথাকে প্রাধান্য দিত, যারা আ আপনার ডিসিশনকেই নিজের ডিসিশন মনে করত, তারাও আর আপনাকে কি কেউ মূল্য দিবে না ভাই। কারণ আপনার কাছে অর্থ নাই। এটাই হচ্ছে মেইন ব্যাপার। আ আর দিন শেষে যে যার পজিশন সে তার পজিশন তৈরি করে নিবে। এটাই হচ্ছে নিয়ম। আপনি যদি বসে থাকেন সেটা আপনার সেটা আপনার বোকামি। হুম? যে আপনি বসেছিলেন এজন্য আপনার মূল্য ছিল না। দেখেন একটা পচা আপেল, একটা এক একটা আপেল যদি দোকানে যায় ততক্ষণ পর্যন্ত মানুষ সেটা নিয়ে দামাদামি করবে যতক্ষণ পর্যন্ত এই আপেলটা ভালো থাকবে। আর অ যদি আপেলটা পচে যায় তাহলে কিন্তু কোনো মানুষই আর এই আপেলটার দাম দর করবে না। তখন কিন্তু মাগনা দিলেও এই আপেলটাকে কেউ নিতে চাইবে না। ঠিক সেরকম যে আপনার যদি পজিশন ভালো না থাকে, আপনার যদি অর্থকড়ি না থাকে, টাকা-পয়সা না থাকে তাহলে আ নিজের পরিবারের মা-বাবা, ভাই-বোন, হ্যাঁ? উম বিবি, সন্তান, আত্মীয়স্বজন, বন্ধু-বান্ধব, পাড়া-প্রতিবেশী কেউ আপনাকে ভালোবাসবে না ভাই। আর যখন আপনার অর্থ হবে তখন আপনি যদি মূর্খও হন তাহলে সবাই আপনার কাছ থেকে পরামর্শ নেওয়ার জন্য হুমড়ি খেয়ে পড়বে। যে ভাই এ কি করলে ভালো হয়? ভাই কি ব্যবসা করা যায়, কি চাকরি করা যায়, কিভাবে ডেভেলপ করা যায়, আপনার মতো কিভাবে লাইফ বিল্ড করা যায়, হ্যাঁ? তখন মূর্খ মানুষ তার কাছ থেকেই মানুষজন পরামর্শ নেওয়া। আপনার অনেক জ্ঞান কিন্তু আপনার অর্থকড়ি নাই। আপনার সমাজে একটা পজিশন নাই, বন্ধু-বান্ধবের মধ্যে একটা পজিশন নাই, আ বাসায় আ মানে পরিবারে আত্মীয়স্বজনের কাছে কারো কাছে আপনার কোনো পজিশন নাই। যদি আপনার পজিশন না থাকে তাহলে আপনাকে কেউ মূল্য দিবে না। আপনার কেউ খোঁজখবর নিবে না। আপনার কাছ থেকে সবাই দূরে থাকবে। হ্যাঁ? এরকমই হবে। আপনি কাউকে পাশে পাবেন না ভাই। একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কাউকে পাশে পাবেন না। এজন্য আসলে অর্থ ইনকাম করাটা অনেক বড় ব্যাপার ভাই। সমাজ তো আসলে এখন অর্থ দেখে। সেটা হালাল বা হারাম এটা এ দেখার সময় সমাজের নাই। ঠিক আছে? আপনাকে অর্থ ইনকাম করতে হবে। বাঁচতে হলে আপনাকে ইনকাম করতে হবে ভাই। ঠিক আছে? আপনাকে অর্থ প্রয়োজন আছে। অর্থের প্রয়োজন আছে আপনার। বাঁচতে হলে আপনাকে অর্থ প্রয়োজন আছে। বন্ধু-বান্ধবের কাছে আপনি কারো কাছেই মূল্য পাবেন না ভাই। এটাই বাস্তব, হ্যাঁ? যে আসলে যারা বাস্তব দুনিয়ার জীবন চোখে দেখা আর বাস্তব জীবনে থাকাটা অনেক কষ্টের ব্যাপার ভাই। অনেক, অনেক তফাৎ আছে এ এখানে, হ্যাঁ? তো এটাই বাস্তব। জীবনটা অনেক কষ্টের ভাই, অনেক কষ্টের। এটাই বাস্তব।